বন্ধুরা, বয়স বাড়লেই যৌনশক্তি কমে যাবে, এটা কি সত্যি, নাকি এটা শুধু একটা ভুল ধারণা? আজ আমরা জানব কি খেলে, কি করলে পঁয়ষট্টি বছর বয়সেও যৌনশক্তি তরুণদের মতো রাখা সম্ভব। আর হ্যাঁ, এই ভিডিও শেষে আমি বলবো এমন তিনটি গুপ্ত টিপস যা অনেকেই জানেন না। আমাদের সমাজে একটা কথা খুব প্রচলিত, বয়স বাড়লেই যৌনশক্তি শেষ হয়ে যায়। অনেকেই ভাবে চল্লিশ পার হলেই নাকি গতি কমে যাবে আর পঞ্চাশ ষাটে গিয়ে সব শেষ। কিন্তু সত্যিটা একেবারেই তা নয়। হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে শরীরের কিছু পরিবর্তন হয়, কিন্তু সেটা মানে এই না যে আমরা পঁয়ষট্টি বছরেও তরুণদের মতো প্রাণবন্ত থাকতে পারব না। বরং বিজ্ঞান বলছে, আপনি যদি সঠিক অভ্যাস বজায় রাখেন, সঠিক খাবার খান আর মনকে ইতিবাচক রাখেন, তাহলে আপনার শক্তি কেবল ধরে রাখা নয়, বরং বয়সের সাথে আরও উন্নত হতে পারে। দেখুন, বয়সের সাথে টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেনের মাত্রা কিছুটা কমে যায়, এটা স্বাভাবিক। কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা নিজের শরীরকে অবহেলা করি। ধূমপান, অতিরিক্ত মদ্যপান, মোটা হয়ে যাওয়া, স্ট্রেস, এসব জিনিস শরীরের প্রাকৃতিক হরমোন কমিয়ে দেয়। তাই বয়স যত নয়, আসল ব্যাপার হচ্ছে আপনি নিজের শরীরের সাথে কেমন ব্যবহার করছেন। একটা উদাহরণ দিই। ধরুন দুইজন মানুষের বয়স ষাট। একজন প্রতিদিন ব্যায়াম করেন, স্বাস্থ্যকর খাবার খান, আরেকজন দিনে আট ঘন্টা সোফায় বসে টিভি দেখে, ফাস্ট ফুড খায়। বয়স একই, কিন্তু শক্তি, স্ট্যামিনা, এমনকি যৌন ক্ষমতাও দুইজনের আকাশ পাতাল পার্থক্য হবে। তাই বয়স আসলে শুধু একটা সংখ্যা, আপনি কিভাবে সেটাকে ব্যবহার করছেন সেটাই আসল কথা। ইতিহাসে অনেক উদাহরণ আছে যেখানে সত্তর বছর বয়সেও মানুষ ছিলেন অবিশ্বাস্যভাবে সক্রিয়। জাপানে অনেক বৃদ্ধ এখনও মাছ ধরতে যায়, পাহাড়ে ওঠে, এমনকি কৃষিকাজও করে। ভারতের কিছু যোগগুরু আশি নব্বই বছর বয়সেও শরীরচর্চা আর সুস্থ জীবনযাপন করছেন। তারা প্রমাণ করে দিয়েছেন, যৌন শক্তি শুধু তরুণদের সম্পত্তি নয়, এটা সেই মানুষের প্রাপ্য যে নিজের শরীরকে ভালোবাসে। তাহলে বন্ধুরা, আজ থেকে এই ভুল ধারণা মাথা থেকে ফেলে দিন, বয়স মানেই যৌন শক্তি কমে যাবে। বরং ভাবুন, বয়স বাড়ার সাথে আমি আমার শক্তি কিভাবে বাড়াতে পারি। কারণ আপনার জীবনের মান, আপনার সুখ, আপনার সম্পর্ক সব কিছু নির্ভর করে আপনি কিভাবে নিজের শরীর আর মনের যত্ন নিচ্ছেন তার উপর। আর ভিডিওর পরের অংশে আমি আপনাকে এমন কিছু খাবার আর অভ্যেসের কথা বলবো যা আপনাকে পঁয়ষট্টি বছরেও তরুণ রাখবে। তাই চোখের পলক ফেলবেন না, কারণ এখন আসছে আসল রহস্য। কি খেলে শক্তি ধরে রাখা যাবে? বাদাম ও বীজ জাতীয় খাবার। টাট বাদাম, আখরোট, কুমড়োর বিচি, এগুলোতে থাকে জিঙ্ক ও ওমেগা থ্রি, যা হরমোন ব্যালেন্স রাখে। ডিম, প্রোটিন ও ভিটামিন বি সিক্স টেস্টোস্টেরন তৈরিতে সাহায্য করে। সামুদ্রিক মাছ, সালমন, সার্ডিন, ম্যাকেরেল, হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন ভালো রাখে, যা যৌন শক্তির জন্য খুব জরুরি। ডার্ক চকলেট মুড ভালো করে, রক্ত সঞ্চালন বাড়ায়।
ফলমূল ও শাকসবজি, বিশেষ করে ডালিম, তরমুজ, পালং শাক নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ায়, ফলে রক্তপ্রবাহ ভালো হয়। পর্যাপ্ত পানি, শরীরের প্রতিটি অঙ্গ সচল রাখতে হাইড্রেশন দরকার। কি কি করলে যৌনশক্তি বাড়ে? নিয়মিত ব্যায়াম, হালকা জগিং, সাঁতার, সাইক্লিং রক্তপ্রবাহ ও স্ট্যামিনা দুটোই বাড়ায়। ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত পেটের মেদ হরমোন কমিয়ে দেয়। স্ট্রেস কমানো, মেডিটেশন, প্রাণায়াম বা প্রিয় শখ কর্টিসল কমিয়ে যৌন ইচ্ছা বাড়ায়। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম হরমোন ব্যালেন্সে সাহায্য করে। অ্যালকোহল ও ধূমপান কমানো। গোপন তিন টিপস। ডালিম জুস প্রতিদিন এক গ্লাস, প্রাকৃতিকভাবে রক্ত সঞ্চালন উন্নত করে। কাজু বাদাম ও খেজুরের মিশ্রণ রাতে শোবার আগে চার পাঁচটা খেলে শক্তি বাড়ে। সঙ্গীর সাথে সময় কাটানো, মানসিক সংযোগ বাড়ালে শারীরিক আনন্দও বেড়ে যায়। বন্ধুরা, বয়স শুধু একটা সংখ্যা। সঠিক খাবার, সঠিক অভ্যেস আর ইতিবাচক মনোভাব থাকলে পঁয়ষট্টি বছরেও জীবন হতে পারে তরুণদের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান আপনি কোন টিপস প্রথমে ট্রাই করবেন।